সীতাকুণ্ডে স্বেচ্ছাসেবক দল ও যুবদলের চার নেতাকে বহিষ্কার। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার স্বেচ্ছাসেবক দল ও যুবদলের চার নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। দলটির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী মনোনয়ন না পাওয়ায় কে কেন্দ্র করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ ও টায়ারে অগ্নিসংযোগ করার ঘটনার পর এই সিদ্ধান্ত এলো। রাতে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেওয়া হয়। বহিষ্কৃত নেতারা হলেন সীতাকুণ্ড উপজেলার স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মোহাম্মদ মামুন, যুব দলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিন উদ্দিন। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজের পোস্টে দেওয়া হয় বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, গতকাল সোমবার সন্ধ্যার পরে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে চট্টগ্রাম উত্তর জেলার সীতাকুণ্ড ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদমরসুল, ভাটিয়ারি বাজার, জলিল গেট এলাকায় সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় ওই চার নেতাকে প্রাথমিক সদস্যসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য গতকাল সোমবার বিকেলে রাজধানী গুলশান এ বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে 237টি আসনের দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চট্টগ্রাম সীতাকুণ্ডে আসনে দলীয় প্রার্থী হিসেবে উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ সালাউদ্দিনের নাম ঘোষণা করা হয়। বাদ পড়েন কেন্দ্রীয় বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী। মোহাম্মদ মুরসালিন নামে গতকাল রাত 11:15টার দিকে Global Plus কে বলেন, আসলাম চৌধুরী মনোনয়ন না পাওয়ায় খবরে নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে যে যার মতো করে মহাসড়কের বিভিন্ন স্থানে অবরোধ করেন। ফলে যানজট সৃষ্টি হয়, যার কারণে আসলাম চৌধুরী নিজেরও চট্টগ্রাম থেকে তার নিজ বাড়িতে ফিরতে দেরি হয়। আসলাম চৌধুরীর বাসায় ফিরে বিক্ষুব্ধ নেতাকর্মীদের কাছে সড়ক থেকে সরে যাওয়ার জন্য বার্তা দেন। ফলে তিনি মুরসালিন নিজেই নেতাকর্মীদের সরে যাওয়ার জন্য বিভিন্ন ইউনিটে খবর দেন। এরপর রাত 11টার দিকে নেতাকর্মীরা মহাসড়ক ছেড়ে দেন। আজ মঙ্গলবার বেলা 3টায় জলিল টেক্সটাইল গেট এলাকায় বাদশাহ ফেয়ারল্যান্ড নামে একটি কমিউনিটি সেন্টারে দলীয় একটি সভা হবে। সে সভায় সিদ্ধান্ত দলের হাইকমান্ডের কাছে পাঠানো হবে।